দুই তালার ফাউন্ডেশন দিয়ে এই রকম একটি কলমে দুই তালার ছাদ পর্যন্ত আপনার চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার মালামাল লাগবে। দেখেন এটা কিভাবে, সেটা আমি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন দুই তলার ফাউন্ডেশন দিয়ে একটি কলামে আমাদের কত টাকা খরচ হয় মালামাল সহ, আজকে আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা যদি একটা মাঝের কলমের হিসাব করি, সেই মাঝের কলমে কিন্তু আমরা প্রথমে রডের হিসাবটা বের করি। আমাদের মাঝের কলমে চারটা ষোলো মিলি রড দেওয়া আছে এবং দুইটা বারো মিলি রড দেওয়া আছে। এটা কিন্তু দুইতলার ফাউন্ডেশন অলরেডি দুইতলা ফাইনাল হয়ে গেছে। আর এখানে যে বেসটা করা হয়েছে, আমাদের যে মাঝের যে বেসটা করা হয়েছে, এই বেসটা আছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট, বারো মিলি রড এখানে পাঁচ ইঞ্চি পর পর দেওয়া হয়েছে। তাহলে বারো মিলি রড যদি আমরা পাঁচ ইঞ্চি পর পর বেছে দিই, সেই ক্ষেত্রে বারো মিলি রডটা লাগবে আমাদের প্রায় চল্লিশ কেজি। আর মানে বারো মিলি রডটা চল্লিশ কেজি লাগবে, যে বেছে এবং কলমে যে দুইটা দেওয়া হয়েছে এই দুইটা ধরে আমাদের চল্লিশ কেজি বারো মিলি। আর ষোলো মিলি যে চারটা করে কলমে দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কলমে, মাঝের কলমেটা আমি হিসাব করতেছি, এখানে ষোলো মিলি রড আছে প্রায় পঁচপান্ন থেকে ছাপ্পান্ন কেজি। আর এইট মিলি যেটা রিংয়ের জন্য দেওয়া হয়েছে কলামে, সেই এইট মিলি রডটা আছে আমাদের প্রায় বিশ কেজি। আর এখানে যে কলমটা আমাদের বেস থেকে শুরু করে ছাদ পর্যন্ত যে উঠছে আমাদের বেসে এবং যে কলামে, কলামে দেখেন ছয়টা করে রড দেওয়া হয়েছে, বেসে এবং কলামে আমাদের যে ইটের খোয়াটা লাগছে, সেই ইটে আমাদের পিকেট ইট লাগছে প্রায় চারশো পঞ্চাশ পিস, মানে বেস ঢালাই এবং কলম ঢালাইয়ের পিকেটের যে খোয়াটা করা হয়েছে আমরা গোটা ইটের হিসেব বেশি করি। আর এখানে যে কলাম এবং বেসে সিমেন্ট যা লাগছে, সিমেন্টটা আমাদের প্রায় নয় বস্তা লাগছে। আর বালি, বালিটা আমাদের প্রায় তেইশ সেফটির মতো লাগবে। আর সর্বমোট মানে আমাদের এখানে তাহলে টোটালি খরচ কত টাকা হচ্ছে দেখেন, রড আমাদের সর্বমোট আসতেছে একশো ষোলো কেজি, সিমেন্ট আসতেছে নয় বস্তা, বালি আসতেছে তেইশ সেফটি এবং পিকেট ইট আসতেছে আমাদের চারশো পঞ্চাশ পিস। এখানে আর একটা কথা যে আমরা কিন্তু বেসে সিসি করি নাই, আমরা সলিং করছি, মানে ইটের সলিং দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমাদের এখানে পঞ্চাশ থেকে পঁচপান্ন পিস ইট লাগতে পারে। সেক্ষেত্রে আমরা কিন্তু প্রায় আমরা পাঁচশো পিস ইট ধরতে পারি, আমাদের পাঁচশো পিস ইট লাগছে। আর এই পাঁচশো পিস পিকেট সহ ইট যদি আমরা দাম ধরি বারো হাজার টাকা হাজার হলে আমাদের প্রায় ছয় হাজার টাকা দাম আসে। আর বালুটা আমরা যেহেতু ডোমার বালি এবং যে সারিয়াকান্দির মোটা বালি সেটা ব্যবহার করছি, সেক্ষেত্রে আমরা পঁয়ত্রিশ টাকা সেফটি ধরছি। তেইশ সেফটি বালি প্রায় আট হাজার আটশো পাঁচ টাকার মতো আসে। আমাদের যে সিমেন্টটা নেওয়া হয়েছে, সিমেন্ট এখানে নয় বস্তা ছয়শো টাকা দরে ধরা হয়েছে, এখানে সিমেন্টের দামটা আসে পাঁচ হাজার চারশো টাকা। আর রডটা আমরা একশো ষোলো কেজি রড, রডটা আমরা ছিয়ানব্বই টাকা কেজি দরে ধরছি, সেক্ষেত্রে আমাদের এগারো হাজার একশো ছত্রিশ টাকা বিল হয়। আর আমরা অন্যান্য খরচ পনেরোশো টাকা ধরছি, যে আমাদের লোহা এখানে যে বোর্ডটা লাগানো হবে হয়তো লোহা ব্যবহার করতে হবে, কাঠের বোর্ড দিলে পলিথিন ব্যবহার করতে হবে, স্টিলের বোর্ড দিলে সেটাতে মোবাইল দিতে হয় এবং নাট লাগাতে হয়। সেক্ষেত্রে আমরা এক্সট্রা লোহা যেহেতু গুণা আছে পলিথিন আছে, এক্ষেত্রে আমরা প্রায় মালের দাম আর কি মালামাল হিসাব করে প্রায় পনেরোশো টাকা ধরছি। সেক্ষেত্রে যদি আমরা হিসাব করি তাহলে আমাদের এই কলামে চব্বিশ হাজার আটশো ছত্রিশ টাকার মতো বা পঁয়ত্রিশ টাকার মতো খরচ হয়েছে। তাহলে আমাদের একটা কলামে, আমরা মাঝের কলম যেহেতু হিসেব করছি, সাইডের কলম হলে আরেকটু কম খরচ হবে, যেহেতু আমরা মাঝের কলমের বেস দিচ্ছি সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট, আর সাইডেরগুলো আপনাকে বেস দিতে হবে চার ফিট বাই চার ফিট, আর সাইডের কলমের রড আপনার চারটা ষোলো মিলি দিলেই দুই তলার ফাউন্ডেশন আরামে কাজ করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ।